আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কুকুর রয়েছে? কোন দেশে 5 লক্ষ টাকার নোট চলে? কোন ফলের বীজ 50 কেজির বেশি হয়? কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতগুলি সেলফি তোলা হয়? উত্তর, প্রতি সেকেন্ডে পৃথিবীতে প্রায় 10 লক্ষের বেশি সেলফি তোলা হয়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খায়? উত্তর, ভারতবর্ষে রাজস্থান রাজ্যটিতে সবথেকে বেশি মানুষেরা নিরামিষ খায়। প্রশ্ন, ছেলে এবং মেয়েরা বিয়ে না করলে কোন রোগে আক্রান্ত হয়? উত্তর, ছেলে এবং মেয়েরা বিয়ে না করলে তারা মানসিক রোগে আক্রান্ত হয়, যার কারণে তাদের আয়ু কমে যায়। প্রশ্ন, প্লাস্টিকের তৈরি জিনিস মাটিতে মিশতে কতদিন সময় লাগে? সঠিক উত্তর, প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস মাটিতে মিশতে সময় লাগে 400 থেকে 500 বছর। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কুকুর রয়েছে? উত্তর, পৃথিবীতে সবথেকে বেশি কুকুর রয়েছে আমেরিকা দেশে, আর দ্বিতীয় নম্বরে রয়েছে ব্রাজিল। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় রয়েছে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, পৃথিবীতে অনেক প্রাণী রয়েছে যাদের হাড়ের সংখ্যা বেশি, অনেকেই বিলুপ্ত হয়ে গেছে, যেমন ডাইনোসর, বর্তমানে ধরা যেতে পারে পাইথন সাপ। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ছেলে নাকি মেয়েরা কারা বেশি কুকুরকে দেখে ভয় পায়?
উত্তর, ছেলেদের তুলনায় মেয়েরা বেশি কুকুর দেখে ভয় পায়। হ্যাঁ, আপনি কাকে দেখে বেশি ভয় পান তা অবশ্যই কমেন্ট করবেন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চাষ করার জন্য এক টুকরো জায়গা নেই? উত্তর, পৃথিবীতে সিঙ্গাপুর দেশে চাষ করার যোগ্য মতন কোনো জায়গা নেই। প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে 5 লক্ষ টাকার নোট রয়েছে? উত্তর, সারা পৃথিবীর মধ্যে ভিয়েতনাম দেশে 5 লক্ষ টাকার নোট রয়েছে এবং তা তাদের দেশে দিব্যি চলে। প্রশ্ন, বুদ্ধিমান মানুষের পায়ের কোন আঙুলটি বড় থাকে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, যেসব মানুষেরা বুদ্ধিমান হয় তাদের জন্য তর্জনীর আঙুলটি সবথেকে বড় হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন ফলের বীজ 50 কেজির বেশি হয়? উত্তর, পৃথিবীর বৃহত্তম বীজ লিস্টে রয়েছে কোকোডিমের, অর্থাৎ এটির ওজন 50 কিলোর বেশি। প্রশ্ন, কোন গাছের পাতা চিনির থেকেও মিষ্টি হয়? উত্তর, স্টেভিয়া গাছের পাতা চিনির থেকেও মিষ্টি হয়। বর্তমানে এই পাতা থেকে এখন স্যাকারিন মিষ্টি তৈরি হচ্ছে। প্রশ্ন, কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? সঠিক উত্তর, ডেনমার্ক দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, সারাদিনের কোন সময়টাতে ফল খাওয়া সবথেকে ক্ষতিকর? প্রথম অপশান সকালে, দ্বিতীয় অপশান রাতে। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।